হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। পূর্ণিমা কিচেনে সবাইকে স্বাগত জানাই। সো সবাই কেমন আছেন লাইক কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু বন্ধুরা। সো দেখুন কত মাছ, আজকে মাছ ধরে নিয়ে এসেছে, চিংড়ি মাছ কত বড় বড় দেখতে পাচ্ছেন, এবং ছোট মাছ, চিংড়ি, ট্যাংরা মাছ দেখুন কত বড়, সবগুলো আমাদের পুকুরের। তারপরে এই ব্যাগে আরও ছিল এবং বড় একটা সিলভার কাপ মাছ ছিল। তারপর আমি কেটে নিয়েছি, চিংড়ি মাছ কেটে নিয়েছি। এখন আমি রান্না করব। কী কী রান্না করবো দেখাবো, তা রান্না করবো না ফ্রিজে রেখে দেবো। সো দেখুন মাছ কুটে নিয়েছি আমি। এই যে আমার ছেলেটা বলছে আটটা মাছ কই, আটটা কই। সো দেখুন এটা হচ্ছে সিলভার কাপ মাছ কেটে নিয়েছি আলাদা করে। দেখুন কতটা সুন্দর খেতে, যে কি দারুণ নিজেদের। আমার ছেলেটা বলছে আটটা মাছ কোথায়, আটটা মাছ কোথায়। সো তার হাতে ধরে দিয়েছি, সে মাম খাবে, সে মা পছন্দ করে। সো এটা হচ্ছে অনেক রকমের মাছ আছে, বাটা মাছ আছে, পুঁটি মাছ আছে, মির্গা মাছ আছে। সো দেখুন এই যে ট্যাংরা মাছ, আজকে আমি ট্যাংরা মাছ রান্না করবো। বড় বড় ট্যাংরা, ট্যাংরা মাছের ভিতরে কিন্তু অনেক ডিমও হয়েছে, খেতে যে কি দারুণ লাগবে। সো দেখুন আমি নুন হলুদ দিয়ে মেখে নিচ্ছি। এই ট্যাংরা মাছ ভুনা খেতে যে কি ভালো লাগে, মানে পছন্দ, মানে পছন্দের ভিতরে এইটাও একটা, ঠিক আছে। পছন্দের তো আর শেষ নেই, ভালো লাগারও কোনো শেষ নেই। সো পছন্দের মধ্যে এই ট্যাংরা মাছটা আমার খুবই ভালো লাগে। মাছের ভিতরে প্রত্যেকটা মাছের ভিতরে কিন্তু ডিমে ভরা। সো খেতে কেমন লাগবে গেস করুন। লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি, এবার আমি সুন্দর করে ভেজে নিব, ঠিক আছে। সো আজকে রেসিপি আমি তৈরি করছি ট্যাংরা মাছ মালাইকারি বা ট্যাংরা মাছের তরকারি। এবার আমি এক এক করে দিব। আর ট্যাংরা মাছ ভাজার সময় অবশ্যই অবশ্যই সাবধানে কিন্তু ভাজতে হবে, কারণ খুব তেল ফোটে, ঠিক আছে। চোখ মুখ সাবধান। সাবধান রাখতে গেলে আর একটা কাজও করা যায়, যেমন সামান্য পরিমাণে চিনি কিংবা চালের গুঁড়ো যদি হালকা করে এই মাছ মাখিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু একটু কম ফুটবে। কিন্তু ওগুলো দিলে একটু মানে মাছের যে অরিজিনাল স্বাদ সেটা কিন্তু একটু কমে যায়, ঠিক আছে। সো আমি কিন্তু ওগুলো ইউজ ওগুলো ইউজ করলে একটু ফুটবে কম, আমি ওগুলো ইউজ করি না। আপনারা যদি চান আপনারা ইউজ করতে পারেন, ঠিক আছে, তাহলে ফুটবে না। সো আমি এক এক করে ভেজে নেব। অনেকগুলো ট্যাংরা মাছ রান্না করব আজকে। সো সবাই পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকবেন, সবাই সবার পরিবার থাকবেন, সবাই সবাইকে ভালোবাসা দিবেন। ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়। আমরা যতই ব্যস্ত থাকি না কেন, যতই কাজের ভিতরে থাকি না কেন, যতই থাকি না কেন বা যতই সমস্যা থাকি না কেন, আমাদের নিজেদের কাজ নিজেদেরকে করতেই হবে। টাইম মেন মেনটেন করে চলতেই হবে। নিজেদের কাজগুলোকে তো আর থামিয়ে দিলে চলবে না। দেখুন চুই, এটা হচ্ছে খুলনার বিখ্যাত চুই। হ্যাঁ, আমার কিন্তু মাছ ভাজা হয়ে গেছে, দেখুন মাছ ভাজা হয়ে গেছে। এবং মশলাগুলো সুন্দর করে আমি অ্যাডজাস্ট করে নেবো।
পেঁয়াজ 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 পেস্ট, রসুন পেস্ট, পরিমাণ মতো নুন দিব, ঝাল দিব, ধনে গুঁড়ো দিব, জিরা গুঁড়ো দিব, গরম মশলার গুঁড়ো দিব, সবগুলো পরিমাণ মতো দিয়ে আমি আলাদা করে রেখে দিব একটা বাটিতে। তো দেখুন খুলনার কিন্তু বিখ্যাত চুই, এবং চুই খেতে যে কি মজা, যারা খেয়েছেন তারা জানেন, অনেকেই জানেন না। সো এবার আমি রান্না করে নিব, ঠিক আছে? হুম এবার তেলে দেখুন আমি তেল দিয়েছি, তেলে কিন্তু দিয়ে দিয়েছি তেজপাতা দিয়েছি, জিরা ফোড়ন দিয়ে এবার একটু লাল হয়ে যাবে। তারপর আমি যে মশলাগুলো রেডি করে রেখেছিলাম বাটিতে, সেই মশলাগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। এই তরকারিটা যত কষানো যায় ততই কিন্তু ভালো হয়, ঠিক আছে? সো একটু তেল বেশিই দিব, কারণ এইটা এইভাবেই রান্না করতে হয়, আর এইভাবে রান্না করলেই খেতে বেশি মজা লাগে, ঠিক আছে? তো সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি আমি দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ কুচি যে একটু পরিমাণে লাল হয়ে যাবে তখনই আমি বেটে রাখা সকল উপকরণ বা পেস্টগুলো বা গুঁড়োগুলো, লবণ, হলুদ, নুন সব আমি অ্যাডজাস্ট করে দিয়ে সুন্দর করে নিব, ঠিক আছে? সো আমি আজকে একটু মশলা বেশি ইউজ করছি, কারণ এইভাবেই এটা খেতে ইচ্ছে করলো বা এইভাবেই ভালো লাগে এই মাছটা। সব দিন আপনারা খাবেন না, শরীরের পক্ষে মোটেই ভালো নয়, ঠিক আছে? সো দেখুন সব উপকরণগুলো আমি দিয়ে দিলাম, রসুন, আদা, জিরে গুঁড়ো, গরম মশলা, ধনে গুঁড়ো, নুন, হলুদ সব সুন্দর করে এবার কষিয়ে নিব। আর আমি কিন্তু চুলাতেই রান্না করছি, চুলাতে রান্না করার অন্যরকম এক ভালোবাসা আছে, ঠিক আছে? চুলাতে রান্না করছি ট্যাংরা মাছের ভুনা বা ট্যাংরা মাছের তরকারি আমি চুলাতে রান্না করছি। দেখুন আদ সূর্যের আলোয় তরকারির উপর কিন্তু, ঠিক আছে, এটা সূর্যের আলো। আমি যেখানে রান্না করি সেখানে সূর্যের আলো একদম কড়াইয়ে এসে পড়ে। সো আমি কষিয়ে নিচ্ছি, একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে, যেহেতু আমি রান্না করতে ভালোবাসি সেহেতু একটু সময় নিয়ে কষিয়ে। দেখুন চুলার আঁচ কতটা সুন্দর জ্বলছে, কতটা সুন্দর জ্বলছে দেখতে পাচ্ছেন? ওই দেখুন গাছের ফাঁকে ফাঁকে সূর্য। এবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি, সুন্দর করে নাড়াচাড়া করে নিব। একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। জোয়ার থাকলে ভাটাও থাকবে, থাকলে সমাধানও থাকবে, ঠিক আছে? সো সব কিছুর সঙ্গে মোকাবেলা করতে হবে। দেখুন কেটে রাখা চুই এবং আলু দিয়ে দিয়েছি। এইবার আমি আরও সুন্দর করে কষাবো। চুইটা খেতে কিন্তু দারুণ, আর চুই চুইয়ের কিন্তু অনেক গুণাগুণ, ঠিক আছে? আপনারা চুই খাবেন যদি হাতের কাছে পান, শরীরে যত ব্যথা যাবে, ওষুধের মতো কাজ করে, মুখে রুচি আসবে। সো দেখুন আমি কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। চুলার আঁচ যে কী পরিমাণে জ্বলছে। তারপর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম।
এতটা সুন্দর জ্বলছে যে মানে বলার নয়। সো আমার চুলায় রান্না করতেই আমি বেটার ফিল করি। কোনো কিছু মানে সব সহজেই হয়ে যায় এবং কেমন যেন শান্তি শান্তি ভাব লাগে চুলায় রান্না করতে। গ্যাস আছে, তবু গ্যাস থাকলে কি গ্যাসে রান্না করতে হবে? চুলাতে আপনারা রান্না করবেন, দেখবেন এক ধরনের শান্তি শান্তি ভাব চলে আসবে। সে এবার সুন্দর করে জাল দিতে হবে, অনেকক্ষণ সময় নিয়ে ফোটাতে হবে, ঠিক আছে? আপনারা দেখতে থাকুন, পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকবেন। আর পূর্ণিমার রান্না আপনাদের কেমন লাগে সেটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। অবশ্যই অবশ্যই বলবেন পূর্ণিমার রান্না আপনাদের কেমন লাগে। আর এটাও বলবেন যদি আপনাদের কোনো কিছু নতুন কোনো কিছু দেখতে ইচ্ছা হয় সেইটাও বলবেন, আমি ট্রাই করব, ঠিক আছে? সো ঝোল শুকিয়ে এসেছে, আমি কিন্তু নামিয়ে নিব। আমার প্রায় কিন্তু হয়ে গেছে, আর দু আর দু তিন মিনিট তাহলেই আমি কিন্তু নামিয়ে নিব, ঠিক আছে? সো ফাইনালি আমি দেখুন ট্যাংরা মাছের ভুনা বা ট্যাংরা মাছের তরকারি। আমি একদম ঝোল রাখি নাই আর একদম ভুনাও করে নাই, মিডিয়ামভাবে করেছি। দেখুন মাছের ভিতরে ডিমগুলো কিন্তু একদম আস্ত আস্ত আছে, ডিম কিন্তু হয়নি। খেতে যে কী দারুণ লাগে, সো আপনাদেরকে বোঝাতে পারবো না। দেখুন কতটা জাস্ট ওয়াও এসেছে, জাস্ট ইয়ামি এসেছে। একবার দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। ট্যাংরা মাছ খেতে যে কী ভালো লাগে। আর এই ডিম দিয়ে ট্যাংরা মানে ট্যাংরা মাছের ভিতরে যে ডিম থাকে সেটা যে আরও কি দুর্দারুণ লাগে, সো বলে বোঝাতে পারবো না। দেখুন কতটা মাখো মাখো হয়েছে, কতটা ইয়ামি হয়েছে, কতটা সুন্দর হয়েছে, একবার দেখুন বন্ধুরা। সো আমার এই ট্যাংরা মাছের তরকারি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর পূর্ণিমা কিছু থাকবেন, পূর্ণিমার কাছ থেকে কি নতুন কিছু আপনারা রান্না দেখতে চান তাহলে অবশ্যই সেটা কমেন্টে লিখে দিন। পূর্ণিমা ট্রাই করবে আপনাদের ইচ্ছে অনুযায়ী সেই রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করার। আর পূর্ণিমা রোজই চায় আপনাদের সঙ্গে সে পরিবারে যা রান্না করে সেটাই শেয়ার করার, কারণ তার ভালো লাগে, তাই ভালো লাগে বলে, ভালোবাসি বলে। ভালোবেসে আপনারা কাজ করবেন, তাহলে দেখবেন একদিন না একদিন আপনারাও সে ভালোবাসার ফল পাবেন। আর হ্যাঁ, ফলের আশা করার কোনো প্রয়োজন নেই, আপনি আপনার কাজ করে যান, ফল দেওয়ার মালিক উপরে আছে, ঠিক আছে? সো একদম নিঃস্বার্থভাবে ভালোবাসুন আর কখনোই কাউকে মিথ্যা কথা বলবেন না কাউকে, ঠিক আছে? আপনারা সত্যের পথে থাকুন, সত্য সত্যের পথে চললে একদিন না একদিন জয় আসবে। আর অবশ্যই কষ্ট করতে হবে, কাজ করতে গেলে কষ্ট করতেই হবে, ঠিক আছে? কষ্টের পরে সুখ আসে। সো কষ্ট করুন, কাজ করুন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা বন্ধুরা।